এইটা মায়ানগর। নাম মায়ানগর হইলেও এখানকার মানুষের মনে কোনো দয়া মায়া নাই। বলতে পারেন এটা একটা রাজ্য। রাজা রাজু কাকা আর রাজপুত্র আপনাদের সামনে। তবে রাজ্য থাকবে আর রাজ্যের দুশ্মন থাকবে না।
সরি আলতাফ ভাই, ভুলে লেগে গেছে।
আপনি ভাইরে মারলেন কেন? আপনার এলাকায় আইসি দেখে যা খুশি তাই করবেন?
সরি, ভুলে লেগে গেছে। যা যা যা।
ভাই, অগ একটা সিস্টেম করা দরকার।
রাজু কাকার জন্যই তো এখনো চুপ আছি। আচ্ছা সাব্বির শোন, কালকে আবার একটু এখানে আসতে হইব।
ভাই, কেউ আসতেছে?
হুম। এই শোনো, নাম কি? নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো। কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা, কিছু দেখছিলা?
হুম।
এই তো ভালো মেয়ে। ঠিক আছে, সাবধানে যাও। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে?
মানাইব তোমার লগে।
ধুর।
মা, আমি গেলাম।
সাবধানে যাইস।
হুম।
ঋতিকা, এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভাল লাগে না। শোনো, তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, যাও।
আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর কইরেন না।
এ নাও, পিছু করবো না আর।
আরে আমার শের, এতদিন পরে কাকার কথা মনে পড়ল বুঝি?
ওই হ্যাঁ কেন কাকা?
আরে তোরা যে কি শুধু কথায় কথায় গ্যাঞ্জাম করস। এই জনি।
জি কাকা।
তরে যেন আলতাপের সাথে আর গ্যাঞ্জাম করতে না দেখি। আমার এলাকায় আমার আলতাপের কথার উপরে কোনো কথা চলে না। আচ্ছা তুই এখন যা। হ্যাঁ হ্যালো। আরে এটা কোনো ব্যাপার হইল, আমার আলতাপরে পাঠাই দিমুনি। শোন, তোরে যে জন্য ডাকছি,
মুদ্রা কথায় আসো না কাকা, এত ভালোবাসা দেখানোর তো দরকার নাই। আরে কাজের কথায় আসো না কাকা।
আরেকটা জমির ওইখানে তোর যাউন লাগবো,
এই যে তোমার বারবার না বলছি জমি টমি বাদ দিতে।
এইটা কইরা দে, আর লাগবো না।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পরে যাবো নি।
হাওয়া ছাড়ছে কে? ধরে নিয়ে তো। হাওয়া ছাড়ছস তুই?
হ ভাই।
কেন ছাড়ছস? এদিকে।
ভাই মারলেন কেন?
আর ছাড়বি?
না ভাই।
যা।
আপনি মানুষটা কিন্তু খারাপ না, কিন্তু আপনি এসব কেন করেন?
আচ্ছা, এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার বাবা মা বকে না?
বকার মতো কেউ নাই তো।
কেন? আপনার বাবা মা কই?
তাদের ইতিহাস আমার কাছে হিস্টোরি বইয়ের মতো।
সরি।
আরে তুমি কেন সরি বলতেছো? আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আচ্ছা, সাবধানে যাও। কাকা, এই নিয়ে দুই দিন আসলাম।
একবার আসো আর একশো বার, আমার জবাব একটাই, আমার জমি আমি দেব না।
হায় রে কাকা, ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি।
তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় নাই আপনার।
আলতাফ!
ইয়া, তুমি এখানে?
বাবা, তুমি ভিতরে যাও।
আমি জানতাম না উনি তোমার বাবা। আর এসব আমি করতে চাই নাই।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন। আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি।
তরে একটা জমির মালিকরে ম্যানেজ করতে বলছিলাম, এখন আমি ক্লায়েন্টরে কি দিয়া বুঝ দেই?
ওই জমি পাবা না কাকা,
পাবো না মানে?
এটা করতে পারবো না আমি।
ও এই কথা, তুই পারবি না? সমস্যা কি, আলতাপ না পারলে জনি পারবো।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
দাও বাবা, আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি, বাকিটা আপনারা যা ভালো মনে করেন।
ঋতিকা, কি হইতেছে এগুলা?
বের হয় এখান থেকে।
আমি ঋতিকার সাথে কথা বলতেছি, এটা কইরো না ঋতিকা। আরে আজব কিছু বলতাছো না কেন?
তোর অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু এটা আমার বাড়ি। এই, ওরে ভিতরে নিয়ে যাও। যা, বের হ। আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই।
বাবা প্লিজ, তুমি আমারে বিয়ে দিও না বাবা।
যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয়।
বাবা আমি ওরেও ছাড়তে পারবো না বাবা, আমি তোমারও ছাড়তে পারবো না।
তুই এখন আবেগের মধ্যে আসোস, বিয়েটা হোক তখন একাই সব সামলে নিতে পারবি।
তুমি এমনি ভেঙ্গে পড়লে আমগো কি হইব ভাই?
আর সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা।
আমি আমি এইসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে, তাই আমি আসছি।
শেষবারের মতো মানে? আরে চলো না, তোমার বাবার সাথে আমি কথা বলবো।
আমি তোমাকে বলছি, আমায় একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে ফেলো না প্লিজ। আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।
মা বাপ রেখে চলে গেল, সাথের মানুষগুলোও ছেড়ে চলে গেল, তারপর তুমি আসলা। কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল, না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া।